রাজধানীর শেরেবাংলা নগর দক্ষিণ থানার পশ্চিম রাজাবাজারে নিজ বাসায় খুন হয়েছে জামাত নেতা আনোয়ারুল্লাহ। সোমবার বারোই জানুয়ারি দিবাগত রাত আনুমানিক আড়াইটার দিকে বাসার গ্রিল কেটে দুই যুবক ভেতরে ঢুকে গলা টিপে তাকে খুন করে বলে জানিয়েছে পুলিশ। নিহত আনোয়ারুল্লাহর গ্রামের বাড়ি কুমিল্লা জেলার মনোহরগঞ্জ থানার লক্ষণপুর গ্রামে। তিনি শেরেবাংলা নগর থানার সাতাশ নম্বর ওয়ার্ড জামায়াতের সহসভাপতি ছিলেন। পরিবারের দাবি, এটি নিছক চুরি নয়, বরং এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। পুলিশ জানায়, এটি চুরি নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড তা তদন্তে উঠে আসবে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, প্রথমে বারান্দার গ্রিল এবং পরে একটি কক্ষের জানালা জানালার গ্রিল কেটে দুজন ব্যক্তি আনোয়ারুল্লাহর বাসায় প্রবেশ করেন। প্রায় দুই ঘণ্টা পর তাদের বের হতে দেখা যায়। যে গ্রিল কেটে তারা প্রবেশ করেছে সেটি ছিল মূল প্রবেশপথ। জানালার গ্রিল কেটে ভেতরে ঢুকে তারা প্রায় দুই ঘণ্টারও বেশি সময় বাসার ভেতরে অবস্থান করে। ডিএমপি ডিসি তালেবুর রহমান বলেন, এই ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। মামলার প্রক্রিয়া চলমান রয়েছে। এছাড়া ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে এবং ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করার চেষ্টা চলছে। ঢাকা মহানগর উত্তর জামাতের প্রচার বিভাগ জানিয়েছে, শেরেবাংলা নগর দক্ষিণ থানার পশ্চিম রাজাবাজার ওয়ার্ডের সম্মানিত সহসভাপতি মোহাম্মদ আনোয়ারুল্লাহকে হত্যার অভিযোগ পাওয়া গেছে। সোমবার রাতে তার পশ্চিম রাজাবাজার নিজ বাসায় কিছু দুর্বৃত্ত প্রবেশ করে তাকে হত্যা করেছে। দ্রুততম সময়ের মাঝে তার হত্যার সঙ্গে জড়িত সবাইকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছি। ন্যায় ও সত্য ও ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে তার ভূমিকা অত্যন্ত বলিষ্ঠ বলে জানায় জামায়াতে ইসলামী।